কোনো একটা বিষয়কে দ্রুততার সঙ্গে সম্পূর্ণ করব, এটা কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। যে দায়িত্ব মকরের নেবার কথা নয়, সেই দায়িত্ব মকরের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। তারা কর্মকে এতটাই গুরুত্ব দিয়ে থাকেন, একদিকে ইউজড হন, অন্যদিকে পরিবার তারা ডিপ্রাইভড হন। এর কারণে জীবনের বহু দিক তারা কিন্তু ইগনোর করে থাকেন। বেশ কিছু সুখ, শখ, আহ্লাদ তারা কিন্তু ছেড়ে দিয়ে থাকেন, ত্যাগ করে থাকেন। এই ডিসিশনগুলো, এই ধরনের ভুল সিদ্ধান্তগুলো মকরের ক্ষেত্রে বড় ধরনের সমস্যা ইন্ডিকেট করে। মকরের জীবনে বড় ধরনের অস্বস্তি নির্দেশ করে থাকে এই সমস্যাগুলি। এবং চর প্রকৃতির রাশি হওয়ার কারণে যে তিনি সমস্ত দিকগুলোকে সঠিকভাবে ব্যালেন্স করতে পারেন তাও কিন্তু নয়। ব্যবসার ক্ষেত্রে বহু মকর রাশির মানুষদের ক্ষেত্রে এটাই ঘটতে দেখতে পাওয়া যায়। স্পেশালি যারা শেয়ার ট্রেডিং করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা বেশি দেখতে পাওয়া যায়। বেশ কিছু মকর রাশি বা লগ্নের মানুষের মধ্যে একটা অদ্ভুত চিন্তাভাবনা দেখতে পাওয়া যায়। তারা প্রত্যেকটা মানুষকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন, তারা সবাইকে আপন করে নেওয়ার চেষ্টা করেন। সেই মানুষগুলো যে আপনাকে ভীষণ চিন্তাভাবনা করছে বা আপনাকে নিয়ে ভাবছে বা আপনার ভালোর জন্য চেষ্টা করছে, এটা যে সবাই করছে তা কিন্তু একেবারেই নয়। এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখা অবশ্যই মকরের জন্য উচিত। মকরকে খেয়াল রাখতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে, আর ডোরাও আছে আজকে আপনাদের সঙ্গে। আমরা আলোচনা করব বিশুদ্ধ জ্যোতিষ নিয়ে। আজকের আলোচ্য রাশি হল মকর। মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের 10টি অনিচ্ছাকৃত ভুল, যে ভুলগুলি তারা বারবার করে থাকেন এবং যে ভুলগুলির কারণে তাদেরকে পস্তাতে হয়। যে সমস্ত ভুলগুলি করে তারা ভাবেন যে কেন এটা করে ফেললাম, কিন্তু বেসিক্যালি এটা তাদের কোয়ালিটি, নিজেদের কোয়ালিটি অনুযায়ী তারা যে ভুলগুলি করে থাকেন সেই বিষয়গুলি নিয়েই আমরা আজকে ডিসকাস করবার চেষ্টা করব। কালপুরুষের দশম রাশি মকর, শনির দ্বারা প্রভাবিত চর রাশি, পৃথ্বী প্রকৃতির চর রাশি। ফলে তারা যেমন চঞ্চল তেমনই রেসপন্সিবল, কখনো কখনো প্রচণ্ড গুরুগম্ভীর, এবং এই গাম্ভীর্য, তার সঙ্গে রেসপন্সিবিলিটি, তার সঙ্গে পরিশ্রম প্রবণতা, তার সঙ্গে কিছুটা ধৈর্য, এরকম একটা মিক্সড ক্যারেক্টার মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়।
তো মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের কিছু ক্যারেক্টারিস্টিক্স আমরা খুঁজে বার করবার চেষ্টা করব, যেগুলির কারণে তাদের সমস্যা হয়। প্রথমত, মকর রাশি বা লগ্নের মানুষরা ধীর স্থির, গুরুগম্ভীর, কিন্তু জীবনের কিছু কিছু ডিসিশনের বেলায় মকর কিন্তু হঠকারিতা করে ফেলেন। চটজলদি করার প্রবণতা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং ঠিক এই বিষয়গুলিতেই মকর ভুল করে থাকেন। বিশেষ করে কোনো কিছু কেনার থাকলে, কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকলে, কোনো ডিসিশন, কঠিন জীবনের ক্ষেত্রে কিছু ডিসিশন নেওয়ার ক্ষেত্রে তখন যদি মকর তাড়াহুড়ো করেন তাহলে সেটাই কিন্তু তার বড় একটা ভুল হয়ে দাঁড়ায়। তাই এই তাড়াহুড়ো করার প্রবণতা খুব কম, জীবনে যে রেগুলার এই তাড়াহুড়ো দেখতে পাওয়া যায় তা কিন্তু একেবারেই নয়, কিন্তু মাঝে মাঝে যখন মকর এটা করে ফেলেন তখন কিন্তু সেটাই মকরের জীবনে বড় ভুল হয়ে দাঁড়ায়। দ্বিতীয়ত, মকর রাশি বা লগ্নের মানুষরা পরিশ্রম করতে ভালোবাসেন, তাদের যেন শখ পরিশ্রম করা, তারা খাটেন। কোনো একটা রাস্তা খুব চটজলদি অতিক্রম করা যায় যেতে পারে, সেটা না করে মকর কিন্তু যে পথটা স্ট্রেইট সেই পথটাতে যাওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ যে পথটা বেশ চওড়া, যে পথ দিয়ে গেলে সেই মানুষটার কিছু প্রমিনেন্ট ভিউ পাওয়া যেতে পারে, সেই রকম পথ সেই মানুষটা নিতে পছন্দ করবেন। অর্থাৎ কোনো জিনিস, কোনো কাজ, সেটা যে কোনো সরল পথে চটপট করে নেব, কোনো একটা বিষয়কে দ্রুততার সঙ্গে সম্পূর্ণ করব, এটা কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় না। মকর কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট বর্জিত সহজ সরল পথ সেটা পছন্দ করেন এবং এই সরল পথ পছন্দ করবার কারণে যখন কম্পিটিশন আসে তখন দেখা যায় মকর খানিকটা পিছিয়েই পড়েছেন। তৃতীয়ত, মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে অতিরিক্ত ডেডিকেশন দেখতে পাওয়া যায়। এই অতিরিক্ত ডেডিকেশনের কারণে মকর কিন্তু জীবনে বহু সময় ইউজড হয়ে থাকেন। যে কাজ তাদের নয়, যে কাজ করার প্রয়োজন নেই, সেই কাজটা মকরকে দিয়ে করিয়ে দেওয়া হয়। যে দায়িত্ব মকরের নেবার কথা নয়, সেই দায়িত্ব মকরের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয় এবং তার কারণে মকর কিন্তু বহু সময় ডিপ্রাইভড হয়ে থাকেন। চতুর্থত, মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায় কিছুটা রোমান্টিকতার অভাব। বহু মকর রাশির মানুষ রয়েছেন যারা রোমান্টিক, কিন্তু তার সঙ্গে সঙ্গে বহু মানুষ রয়েছেন যাদের মধ্যে এই রোমান্টিকতার অভাব দেখতে পাওয়া যায়। বহু সময় তাদের ভিতরে রোমান্টিকতা থাকে, কিন্তু এক্সপ্রেশনের অভাব ভীষণভাবে দেখতে পাওয়া যায়। তারা এক্সপ্রেস করতে পারেন না, তারা নিজেদেরকে প্রকাশ জাহির কোনোটাই করতে পারেন না। এর কারণে তাদের পার্টনারদের মধ্যে একটা অভাব অনুভূত হয়। মকরের মধ্যে যে ভালোবাসা, যে রোমান্টিকতা, যে আর্জ রয়েছে, সেটা প্রকাশ করতে না পারা বা প্রকাশ করতে চান না মকর, এটাও বলা যেতে পারে। এটাও কিন্তু একটা ভুল। প্রেমের সময় প্রেম করব না, রোমান্টিকতার সময় রোমান্টিক হব না, এটা তো সঠিক কথা নয়, এরকম হওয়া উচিত নয়। কিন্তু মকর কিন্তু এটা করে ফেলেন। পঞ্চমত, মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে অতিরিক্ত কর্মপ্রবণতা। তারা কর্মকে এতটাই গুরুত্ব দিয়ে থাকেন, একদিকে ইউজড হন, অন্যদিকে পরিবার তারা ডিপ্রাইভড হন। অর্থাৎ মকর রাশি বা লগ্নের মানুষরা তাদের বহু মানুষের মধ্যে এতটাই বেশি কাজের চাপ নিতে দেখতে পাওয়া যায় যে তাদের পরিবার কিন্তু ডিপ্রাইভড হয়ে থাকেন। কিছু কিছু সময় উল্টোটাও দেখতে পাওয়া যায়, তারা পরিবারের প্রতি এতটাই রেসপন্সিবল যে পরিবারের দিক থেকে বাকি বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন তাদের দিকে তারা বিশেষ যে একটা নজর দিয়ে থাকেন তা কিন্তু একেবারেই নয়। এর কারণে জীবনের বহু দিক তারা কিন্তু ইগনোর করে থাকেন। বেশ কিছু সুখ, শখ, আহ্লাদ তারা কিন্তু ছেড়ে দিয়ে থাকেন, ত্যাগ করে থাকেন। তো এর ফলে মকরের জীবনে কিন্তু একটা বেশ কিছু না পাওয়ার ক্ষোভ তৈরি হয়। বাইরে হয়তো এই ক্ষোভ বা বাইরে হয়তো এই খেদের কোনো বহিঃপ্রকাশ থাকে না, কিন্তু মনের মধ্যে এই বিষয়গুলো আমি পাইনি, এই বিষয়গুলো আমি ভোগ করতে পারতাম, এরকম একটা বেদনা, এরকম একটা পরিস্থিতি সেটা কিন্তু কাজ করতে দেখতে পাওয়া যায়। মকর কিন্তু বেশ কিছু কিছু ক্ষেত্রে নিজেকে ডিপ্রাইভ করে থাকেন। ষষ্ঠত, মকর রাশি বা লগ্নের মানুষরা জীবনের কিছু ডিসিশন হঠকারিতার সঙ্গে নিয়ে ফেলেন। বেশিরভাগ সময় মকর নিজে চিন্তাভাবনা করেন, অন্যের কাছ থেকে খোঁজ নেন, কিন্তু কিছু কিছু সময় তারা এমন ডিসিশন নিয়ে ফেলেন যে তারপরে ভাবেন যে এটা কি করে ফেললাম। এইরকম কিছু হঠকারী সিদ্ধান্ত মকরকে কিন্তু বিপদে ফেলে। মকরের জীবনে কিছু অস্থিরতা, কিছু অশান্তি ক্রিয়েট করে দেয়। এই ডিসিশনগুলো, এই ধরনের ভুল সিদ্ধান্তগুলো মকরের ক্ষেত্রে বড় ধরনের সমস্যা ইন্ডিকেট করে। মকরের জীবনে বড় ধরনের অস্বস্তি নির্দেশ করে থাকে এই সমস্যাগুলি। মকর রাশি বা লগ্নের মানুষরা মনে করেন যে তার যে কাজটা করা উচিত, যেটা তার রেসপন্সিবিলিটি, সেটা হয়তো কিছুটা খেদ রয়ে গেল, হয়তো সেখানে কিছুটা গ্যাপ রয়ে গেল, হয়তো তিনি তার রেসপন্সিবিলিটিগুলোকে সম্পূর্ণ করতে পারলেন না। মকর রাশি বা লগ্নের মানুষদের এই চিন্তাগুলির কারণে তারা তাদের রেসপন্সিবিলিটি আরও বেশি করে পালন করবার চেষ্টা করেন এবং এর ফলে মকরের জীবনের কিছু দিক যেমন অতি গুরুত্ব পায়, তেমনভাবেই কিছু কিছু দিক সেটা অতিরিক্ত কম গুরুত্ব পেয়ে থাকে। এবং চর প্রকৃতির রাশি হওয়ার কারণে যে তিনি সমস্ত দিকগুলোকে সঠিকভাবে ব্যালেন্স করতে পারেন তাও কিন্তু নয়। ফলে মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কোনো মানুষ অতিরিক্ত গুরুত্ব পেয়ে থাকেন। আবার জীবনের কোনো একটা দিক, কোনো কিছু মানুষজন, কিছু আত্মীয়, কিছু পরিজন, কিছু নিজের লোক বা নিজের কোনো দিক, সেটি কিন্তু কিছুটা উপেক্ষিত হয়ে যায়। এই ব্যালেন্সের অভাব, এটা কিন্তু মকরের জীবনের সপ্তম ভুল। অষ্টমত, পরিবর্তনশীলতা।
মকর রাশি বা লগ্নের মানুষজন এই পরিবর্তনশীলতার ক্ষেত্রে কিছু অদ্ভুত বিহেভিয়ার করে থাকেন। একদিকে শনি প্রভাবিত, কিছুটা অর্থোডক্স ক্যাটাগরি, অন্যদিকে চর প্রকৃতি, পরিবর্তনশীল মানসিকতা। এর ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে একটা অদ্ভুত ডুয়াল মেন্টালিটি দেখতে পাওয়া যায়। কিছু বিষয়ের ক্ষেত্রে মকর পুরনোটাকে আঁকড়ে ধরে রাখতে পছন্দ করেন, আবার কিছু বিষয়ের ক্ষেত্রে তিনি ভীষণ রকম পরিবর্তনশীল। এই দুটি ধারণা, এই দুটি মানসিকতার মিশ্রণ ঘটার ফলে মকর রাশির জীবনে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। কোনো একটা বিষয়, কোনো একটা প্রপার্টি, কোনো একটা সম্পত্তি, কোনো একটা জিনিস, সেটাকে মকর অকুপাই করে ভীষণ ভালো আছেন, কিন্তু হঠাৎ দেখা গেল মকর সেটা পরিবর্তন করলেন এবং সেখান থেকে ডুবতে শুরু করলেন। ব্যবসার ক্ষেত্রে বহু মকর রাশির মানুষদের ক্ষেত্রে এটাই ঘটতে দেখতে পাওয়া যায়। একটা ব্যবসা খুব ভালো চলছে, খুবই শান্তিতে তিনি আছেন, কিন্তু সেই ব্যবসাটা হঠাৎ করে পরিবর্তন করে আরেকটা তিনি শিফট করলেন এবং দুটো ব্যবসাই বরবাদ হলো। কিন্তু সেই একই মানুষ তিনি ভয়ঙ্কর বাস্তুদোষযুক্ত বাড়িতে রয়েছেন, তাকে সবাই বলছে বাড়িটা পাল্টাও, কিন্তু তিনি সেই বাড়িটা পাল্টাচ্ছেন না। তিনি সেই বাড়িটার যে স্মৃতি ঐতিহ্য আঁকড়ে বসে রয়েছেন। বাড়িটা পরিবর্তন করলে তার যে ভালো হবে, তার উন্নতি হবে, কিংবা বাড়িটা আরও রাস্তার কাছাকাছি নিয়ে যাওয়া যেতে পারে, একটা বেটার পজিশনে যাওয়া যেতে পারে, কিন্তু তিনি কিছুতেই সেটা করতে চাইছেন না, পারছেন না, তার মন সায় দিচ্ছে না। এটাও মকর রাশির মানুষদের জীবনের একটা ভুল, অনিচ্ছাকৃতই বলবো, কিন্তু কিছুটা অদ্ভুত লাগে বিষয়টি আমার কাছে। নবমত মকর রাশি বা লগ্নের মানুষরা কিছু মানুষের প্রতি একটু বেশি স্নেহপ্রবণ হয়ে থাকেন, কিছু মানুষের ভাবনা চিন্তাকে তারা একটু বেশি গুরুত্ব দিয়ে থাকেন। এই যে কিছু মানুষের ভাবনা চিন্তাকে তারা একটু গুরুত্ব দিয়ে থাকেন, এই মানুষগুলিও যদি ভুল করে, সেই ভুলের দ্বারা মকর প্রভাবিত হয়ে থাকেন। এই মানুষগুলির চিন্তাভাবনাকে মকর অদ্ভুতভাবে ভরসা করে থাকেন। এটা কিন্তু মকরের একটা ভুল, কিন্তু বেসিক ক্যারেক্টারিস্টিক্স এটা। মকর যে মানুষগুলোকে গুরুত্ব দিয়ে থাকেন, তারা ভুল করলেও মকর কিন্তু সেই ভুলগুলোকেই অ্যাকসেপ্ট করেন, ভাবেন যে এই ভুলটা তো হতেই পারে, এবং তার ফলে মকরেরও কিছু সমস্যা চলে আসে জীবনে। স্পেশালি যারা শেয়ার ট্রেডিং করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা বেশি দেখতে পাওয়া যায়। বেশ কিছু মকর রাশি বা লগ্নের মানুষের মধ্যে একটা অদ্ভুত চিন্তাভাবনা দেখতে পাওয়া যায়। তারা প্রত্যেকটা মানুষকে অতিরিক্ত গুরুত্ব দেওয়ার চেষ্টা করেন, তারা সবাইকে আপন করে নেওয়ার চেষ্টা করেন। এই যে সবাইকে আপন করে নেওয়ার চেষ্টা, সমস্ত দিকগুলিকে সমান গুরুত্ব দেওয়ার চেষ্টা, এই সমান গুরুত্ব দিতে দিতে কখন যে নিজেই নিজের প্রতি অবহেলা শুরু করেন, নিজের ইচ্ছা, নিজের আকাঙ্ক্ষা, নিজের চিন্তা, সেগুলো কখন যে ভীষণভাবে উপেক্ষিত হয়, এবং অন্যদিকে যে সমস্ত মানুষগুলোকে আপন করতে চাইছেন, যাদেরকে সময় দেওয়ার চেষ্টা করছেন, যাদেরকে নিয়ে ভাবছেন, সেই মানুষগুলো যে আপনাকে ভীষণ চিন্তাভাবনা করছে বা আপনাকে নিয়ে ভাবছে বা আপনার ভালোর জন্য চেষ্টা করছে, এটা যে সবাই করছে তা কিন্তু একেবারেই নয়। তারা তাদের ভালোটা বোঝার চেষ্টা করছে, তাদের ভালো নিয়ে চিন্তা করছে এবং আপনিও তাদের ভালো নিয়ে চিন্তা করছেন। ফলে আপনার ভালো হোক বা না হোক, আশেপাশের মানুষগুলোর কিন্তু যতটা সম্ভব ভালো হচ্ছে, আপনার কারণেই তাদের ভালো হচ্ছে। ফলে মকর রাশি, মকর লগ্নের মানুষ যারা, তাদের কিন্তু এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে, নিজেকেও গুরুত্ব দিতে হবে। তাহলে মকর রাশি বা লগ্নের মানুষরা নিজের অজান্তেই কোন কোন ভুলগুলো করে থাকেন, সবগুলোই যে ভুল এগুলো বলবো না, কিন্তু এর মধ্যে এমন কিছু পজিটিভ কোয়ালিটি রয়েছে যেগুলোর কারণে আপনার সমস্যা হচ্ছে, আপনি অশান্তিতে ভুগছেন, আপনি নিজের কাছে নিজে ছোট হচ্ছেন, নিজেই নিজেকে উপেক্ষা করছেন। এই বিষয়গুলোর দিকে খেয়াল রাখা অবশ্যই মকরের জন্য উচিত। মকরকে খেয়াল রাখতে হবে, তখনই কিন্তু মকর নিজেকে ভালো রাখতে পারবেন, নিজের আত্মাকে, নিজের শরীরকে, নিজের মনকে তৃপ্ত করতে পারবেন। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ বিচার, জ্যোতিষ চর্চা প্রয়োজন অনুভব করলে সরাসরি ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আবার সেই কথা, সঙ্গে অবশ্যই থাকুন। বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আপনারা আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুন। জয় মা আদিশক্তি। নমস্কার।